সব মিথ্যে কথা। বাঙালিদের কেন আটকাবে? ভারতীয় বাঙালিকে আটকাচ্ছে? কোন বাঙালিকে আটকাচ্ছে সেটা বলুন।
অফ সিজনে তিনি যে গলায় মাফলার, মাথায় টুপি, অস্বাভাবিক একটা টুপি আর চোখে ডিপ কালো চশমা পরে, চশমার বিপরীত দিক থেকে তিনি অমিত শাহের ভুঁড়ি, গেরুয়া রং আর পদ্মফুল ছাড়া যে আর কিছুই দেখতে পান না, তার প্রমাণ তিনি দিয়ে দিলেন। তিনি দাবি করছেন যে ভারতবর্ষের কোনো রাজ্যে, কোনো জায়গায়, কোনো প্রান্তে বাঙালিদের ওপর কোনো রকম কোনো অত্যাচার হচ্ছে না, কোনো পুশব্যাক করা হচ্ছে না। এই সমস্ত অবাঞ্ছিত দাবি তিনি সম্প্রতি করলেন মিডিয়ার সামনে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলতে চাই যে মানে প্রথম থেকেই বিজেপি প্রতিষ্ঠা কাল থেকেই বিজেপি সমস্ত ভারতবাসীকে প্রথম থেকেই ভুল বুঝিয়েছেন। এখনো পর্যন্ত তারা ভুল বোঝাচ্ছেন। এখনো পর্যন্ত তারা নিজেদের গুজরাটি সাম্রাজ্যবাদ, তাদের প্রতিষ্ঠার যে মিশনটা তারা চালাচ্ছেন সেটাকে প্রতিষ্ঠিত করবার একটা আপ্রাণ চেষ্টাতে তারা রয়েছেন। তাই মানুষকে মিসগাইড করা, মানুষকে ভুল বোঝানো, বিশেষ করে যারা পপুলার ফিগার, যারা পাবলিক ফিগার, মানে যাদেরকে মানুষ ফলো করে, যাদেরকে মানুষ শোনে, এমন ব্যক্তিদের দ্বারা মানে এই টোটাল সিস্টেমটাকে নষ্ট করা, টোটাল মানে যে কোনো জাতির, মানে নির্দিষ্ট শুধু বাঙালি নয়, মানে আমাদের তেলেগু বা আর অন্যান্য সাউথ ইন্ডিয়ান যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে যারা অনুসরণ করেন, যারা হিন্দি ভাষাটাকে লিটারালি পছন্দ করেন না বা বলেন না, মানে তারা নিজেদের ভাষার ওপর স্বয়ংসম্পূর্ণ, এমন অনেক নির্দিষ্ট জাতির প্রতি মিসগাইড বা তাদেরকে ভুল নির্দেশনার মাধ্যমে তাদেরকে বিভ্রান্ত করার প্রচেষ্টা কিন্তু বিজেপির তরফ থেকে অনেকদিন আগে থেকেই এই মিশন চলছে। তাই এটা নতুন কিছু নয়। তবে সম্প্রতি এই মিঠুন চক্রবর্তীর এই অস্বাভাবিক দাবিটা আমাদেরকে একটু অবাক করছে। তার কারণ মানে আমরা রীতিমতো তাকে একটা ভালো অভিনেতা হিসাবে জানতাম, চিনতাম, কিন্তু তিনি যে তার শেষ বয়সে এসে এরকম কাণ্ডগুলো ঘটাতে থাকবেন বা এরকম মিডিয়ার সামনে এসে নানান ধরনের মিথ্যা কথা, ভুল কথা যে প্রচার করবেন, এই বিষয়টা মানে কোনো রকমই আমরা আর কি ভাবতে পারিনি। তো যাই হোক, মানে এই সমস্ত বিজেপি মার্কা, পদ্মফুল মার্কা যত নেতা আছেন, মানে যারা নিজেদের ভাবাদর্শ মানে যেটাকে আর কি খুব মানে কালিমালিপ্ত ভাবাদর্শকে যারা স্প্রেড করার চেষ্টা করছে, এই সমস্ত বিষয় থেকে আমাদের রীতিমতো সাবধান হতে হবে। এবং আমাদের এটা একটা আরো হয়তো একটা সময়, যে সময়ে আমরা এসে দাঁড়িয়েছি, আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে, প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের কাছে, প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে এই বিজেপিকে প্রতিহত করা। তার কারণ গোটা ভারতবর্ষে তথা দেশে আমরা দেখতে পাচ্ছি রোজ রোজ, মানে বিশেষ করে যে রাজ্যগুলো, বিশেষ কয়েকটি রাজ্য, দিল্লি, হরিয়ানা, তারপরে আসাম, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গায় কিভাবে বাঙালিদের ওপর, বঞ্চিত মানুষদের ওপর কিভাবে অত্যাচার চালানো হচ্ছে। তাই এই টোটাল ব্যাপারটা থেকে আমাদের একটা দারুণ সাবধান হতে হবে আগামী দিনে এবং এখনো, এবং অবশ্যই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা বাঙালিকে এখন এক হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার সময়। এই সময়টা, এই ফাইটটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। তাই এই সমস্ত অবাঞ্ছিত কথাবার্তা, এই যে মিঠুন চক্রবর্তীর গেরুয়া মার্কা কথা, এই সমস্তকে আপনারা ছুরি মেরে উড়িয়ে দিন এবং তাদেরকে ফলো করা, তাদেরকে ফলো আপ করা, তাদেরকে অনুসরণ করা, এই সবটা বন্ধ করুন।